আসসালামু আলাইকুম। আমি সেই কাঙ্ক্ষিত সিঙ্গাপুর শহরে আছি। এই সবার আশাতে এই সিংহের মুখ থেকে যে পানি পড়ে এটা দেখা। আর ওই একটা রাস্তা আছে, সবাই খুব চলাফেরা করে। আর এখানে যত ব্যাংক এই অফিসগুলো আছে, আমি আপনাদেরকে এখন ঘুরে ঘুরে দেখাইতেছি। অনেক সুন্দর একটা জায়গা এবং সিঙ্গাপুর সিটিতে ঘোরার জন্য একমাত্র এই জায়গাটাই হলে সবচেয়ে বেস্ট। আর সন্ধ্যার পর এখানে পুরো আলো হবে। আর এইটার পাশেই হয়েছে আপনার এই যে তিন বিল্ডিং, এটাও দেখাইতেছি। তবে এখন আপাতত এই যে সিংহের এই যে মুখ থেকে যে পানিটা পড়ে এইটা দেখাইতেছি। এখন বিকাল পৌনে ছয়টা বাজে, সিঙ্গাপুর টাইম পৌনে ছয়টা। আর ডোরেমন ওই যে সিঙ্গাপুরের যে জাতীয় ফল, এটা হলে এই যে এই জিনিসটা দেখাইতেছি এইটা। আর এই যে সিংহের মুখ, এখান থেকেই পানি পড়ে। এবং সবাই যেমন আমেরিকার স্টুয়ার্ট যেটা আছে যে ফ্রান্স উপহার দিচ্ছে, ওইটা নিয়ে কিন্তু সারা পৃথিবীর মানুষ ওইটা নিয়ে ছবি তোলে। সিঙ্গাপুর আসলে কিন্তু এইটার জন্য সবাই ছবি তোলার ব্যস্ত। আর আরেকটা হচ্ছে এই তিনতলা যে তিনটা বিল্ডিং এর এক দুই তিন, আর ওই যে উপরে হলো সুইমিং পুল। এটা একটা নদীর পাশে ভরাট করে এটা করছে, যতটুকু জানতে পারছি। তবে আসার পর আসলে মনটা ভালো লাগছে যে না, যে কাঙ্ক্ষিত জায়গায় আল্লাহ আনছে, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। এরপরে এই পাশে কিন্তু ফুলের বাগান এবং এখানে সব ব্যাংক, স্ট্যান্ডার্ড চার্টার ব্যাংক, এখানে এই লেখা আছে স্ট্যান্ডার্ড চার্টার, এইচএসবিসি, ডিবিএস। এবং এই লেকের পাশ থেকে এইটা হইলো আইফোনের শোরুম। এই জায়গাটা হইলো আইফোন বিক্রি হয় এবং শোরুম করছে। আর এই জায়গাতে তো যাদের অনেক টাকা পয়সা আছে তারা এই উপরে তিনতলা, এই তিন বিল্ডিংয়ের উপরে যায় এখানে গোসল করে। এটা অনেক টাকা লাগে, আমি সঠিক জানি না কত টাকা লাগে। আর রাত্রেবেলা এখানে বাতি জ্বালে, এইটাই অনেক, এবং এটা মানুষ কিন্তু চড়ে এটাই। আর এটা হলো শাপলা ফুল, এটা হলো শাপলা ফুল। আর সিংহের মুখ থেকে তো পানি অনর্গল চলতেই আছে। আমি শুকরিয়া আদায় করছি মহান আল্লাহ তাআলার কাছে যে আমাকে এত সুন্দর একটা জায়গায় আনছে, সিঙ্গাপুর এই জায়গায়, আলহামদুলিল্লাহ। আসলে সবার সৌভাগ্য হয় না, আমি যারা সৌভাগ্যবান তাদের ভিতরে আমি একজন। এই জায়গাটা আসলে আপনার যত টাকা পয়সা খরচ করে আসেন, জীবনটা সাকসেস মনে হবে যে না, আমি একটা জায়গায় আমি আসছি। এখানে সব ফরেনার, ফরেনাররাই এখানে বেশিরভাগই, এবং হিজাব পরা অনেক মহিলা, মানে বোঝা গেল যে মুসলিম কান্ট্রি আশেপাশে দেশ এরা প্রচুর আসে। যাই হোক, খুব সংক্ষেপে ভিডিওটা দিচ্ছি যাতে করে আপনারা অল্পতে দেখতে পারেন। সন্ধ্যার পরেই বেশি ঝলকানো, বেশি এখানে আলোর।
এখানে আসলে আসলে একটা লোক মনেই করবে না যে এখান থেকে চলে যাই, এত সুন্দর জায়গাটা। এই বিল্ডিংটা নিয়ে সবাই স্বপ্ন যে এখানে এসে একটা ছবি তোলা। আলহামদুলিল্লাহ, তো এখানে শেষ করছি। ইনশাল্লাহ কিছুক্ষণ পরে আমি আমার ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে লাইভ আসবো। তো সবার জন্য শুভকামনা রইল। সিঙ্গাপুরে যে আসবেন হিসাব করবেন, এখানে প্রচুর খরচ, অনেক খরচ। যদি নিজস্ব লোক থাকে আলহামদুলিল্লাহ, না থাকলে তো অনেক সমস্যা। কারণ আমার ক্লাস ফ্রেন্ড চঞ্চল চৌধুরী, ও আজকে সারাদিন ঘুরাইতেছে এবং যত খরচ ওই করছে, আমি নিজে টাকা দিই তাও কাম হয় না। আমার বন্ধু স্বরূপকারী বাড়ি, আমাদের এলাকায় লেখাপড়া করছে সৈয়দকেটিতে, চঞ্চল চৌধুরী, হিন্দু সম্প্রদায়, আমার খুব কাছের বন্ধু। তো যাই হোক, আমার বন্ধুরে একটু পরে দেখা মানে আমার লাইভে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।